আসসালামু আলাইকুম। যারা স্মার্ট মানি কনসেপ্টের উপর বিভিন্ন কোর্স করতেছেন বা শিখতেছেন, আপনি ট্রেডিং ভিউতে গেলেই একটা ইন্ডিকেটর পাবেন smcconcept, মানে Smart money concept. সো ওইটা যখন আপনি সেট আপ করবেন, ওইখানে দেখবেন ব্রেক অফ স্ট্রাকচার, যেটা সংক্ষেপে থাকে বিওসি, তারপর চেঞ্জ অফ ক্যারেক্টার, যেটা সংক্ষেপে থাকে সক, ঠিক আছে, ইকুয়াল হাই ইকুয়াল লো, এগুলো থাকে। কিন্তু ওইগুলো দেখে দেখে যদি আপনি ট্রেড করেন তারপরেও আপনি সফল হতে পারবেন না। কারণ স্মার্ট মানি কনসেপ্টের ভিতরেও কিন্তু ট্র্যাপ হয়, ঠিক আছে। ফর এক্সাম্পল, আপনি দেখবেন মার্কেট উপরে যেতে যেতে কোথাও গিয়ে একটা বিওসি হয়েছে, আপনি মনে করতেছেন বিওসি হইলে তো মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার উপরে যাবে, আপনি বাই করছেন, দেখবেন যে আপনার মার্কেট নিচে এসে আপনার এসএল হিট হয়েছে। কিংবা আপনি দেখবেন যে এক পর্যায়ে গিয়ে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, সেটা বাই সাইড হতে পারে কিংবা সেল সাইড হতে পারে। আপনি মনে করতেছেন মার্কেট তো এখন চেঞ্জ অফ ক্যারেক্টার করছে, আমরা এখন বাই সাইডে থাকবো, বাই নিব। কিন্তু আপনি যেখানে চেঞ্জ অফ ক্যারেক্টার করেছে সেখানে আপনি কি করছেন, বাই সাইডে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, আপনি বাই করছেন, আপনার এসএল হিট। কারণ কি? কারণ এত সহজ না যে মার্কেট আপনাকে ইনভাইট করবে, আমি উপরে যাচ্ছি। স্মার্ট মানি আপনাকে এটা বলবে না যে আমি চেঞ্জ অফ ক্যারেক্টার করতেছি বা বিওসি করছি, আপনাকে একেবারে ইনভাইট করে দাওয়াত দিয়ে জানিয়ে দিল যে আমি বিওসি করে মানে উপরে যাচ্ছি, চেঞ্জ অফ ক্যারেক্টার করে উপরে যাচ্ছি, তোমরা যারা রিটেল ট্রেডার আসো আমাদেরকে ফলো করো, আমরা উপরে যাবো, একসাথে প্রফিট করবো। এটা কি হয়? এটা কি সম্ভব কখনো? না। আপনাকে মাল্টিপল টাইম ট্র্যাপ করবে। চেঞ্জ অফ ক্যারেক্টার একটা হবে, নিচে চলে আসবে, এসএল হিট হবে, আবার উপরে যাবে, চেঞ্জ অফ ক্যারেক্টার হবে, আবার আপনি বাই করবেন, আবার নিচে চলে আসবে, বিওসি হবে, সেটা সেল সাইড হতে পারে, আপ সাইড হতে পারে, আপনাকে দেখাবে BOC break of structure, market উপরে যাবে, আপনি বাই করবেন, নিচে চলে এসএল হিট হবে, আবার উপরে চলে যাবে। তার মানে আপনাকে বুঝতে হবে, অ্যাট ফার্স্ট আপনাকে এটা বুঝতে হবে, প্রথমে বায়ার ট্র্যাপ হলো কিনা, পরে সেলার ট্র্যাপ হলো কিনা, এবং কয়বার ট্র্যাপ হয়েছে। বায়ার অ্যান্ড সেলারকে মাল্টিপল টাইম ট্র্যাপ করার পরেই পরবর্তী যেটা বিওসি বা চেঞ্জ অফ ক্যারেক্টার হবে ওইটা আপনার জন্য ইফেক্টিভ হবে। তা না হলে আপনি যদি প্রথম কোনো চেঞ্জ অফ ক্যারেক্টার, প্রথম কোনো বিওসিতে ঢুকে গেছেন, তাহলে আপনি ফেসে গেছেন। কারণ এটা তো আপনাকে একটা ফাঁদে ফেলার সিমটম। আপনাকে বিওসি দেখাইলো, চেঞ্জ অফ ক্যারেক্টার দেখাইলো, যাতে আপনি এখানে বাই করেন, ঠিক আছে। সো আপনি ফার্স্ট টাইম যদি একটা কনফার্মেশন পাইয়া ওইখানে বাই কিংবা সেলে ঢুকে যান, তাহলে কিন্তু আপনি ফেসে গেছেন। ওইখানে কিন্তু মাল্টিপল টাইম আপনাকে বিওসি করে দেখাবে, মাল্টিপল টাইম আপনাকে চেঞ্জ অফ ক্যারেক্টার করে দেখাবে, সেটা বাই সাইড হোক কিংবা সেল সাইড হোক, এটা আপনাকে দেখিয়ে আপনাকে ওইখানে এন্টার করাবে, ঠিক আছে। দেন আপনার এসএল হিট হবে, মার্কেট ঠিকই তার লক্ষ্যে যাবে, কিন্তু আপনাকে ফাঁদে ফেলে আপনার এসএল হিট করেই তারপর যাবে। সো আপনাকে কয়েকটা কনফার্মেশন নিতে হবে। ফর এক্সাম্পল, আপনি বাই নিবেন, আপনাকে চেঞ্জ অফ ক্যারেক্টার দেখালো, বিইউসি দেখালো, বাই সাইড, আপনাকে অপেক্ষা করতে হবে। দেখা যাবে যে বায়ারদেরকে চেঞ্জ অফ ক্যারেক্টার কিংবা বিইউসি দেখিয়ে ট্র্যাপ করে তাদের এসএল হিট হইল, দেন নিচে আবার কি করলো, চেঞ্জ অফ ক্যারেক্টার কিংবা বিইউসি যেটাই করুক না কেন ওইটা করে আবার উপরে চলে গেছে। তার মানে এখানে বায়ার ফার্স্ট টাইম ট্র্যাপ হইল, পরে সেলার ট্র্যাপ হইল। এরপরে আপনার যদি কোনো বিইউসি বা চেঞ্জ অফ ক্যারেক্টার হয় তাহলে ওইখানে যদি আপনি এন্ট্রি নেন এটা আপনার জন্য ইফেক্টিভ হবে। যদিও অনেক সময় multiple time, 2 time, 3 time এই ধরনের হয়ে আপনাকে ট্র্যাপ করে তারপর মার্কেটের আসল মুভটা শুরু হয়। সো আপনি ফার্স্ট টাইম কোনো চেঞ্জ অফ ক্যারেক্টার দেখলেন, যেটা আপনাদেরকে শেখানো হয় বিভিন্ন কোর্সে, smart money concept, BOC মানে break of structure, change of money উপরের দিকেই যাবে, ক্যারেক্টার চেঞ্জ করছে। সো সেটা শুধু একবার করলে হয় না, আপনি যখন রিয়েল মার্কেটে রিয়েল ট্রেডিং করবেন দেখবেন আপনাকে চেঞ্জ অফ ক্যারেক্টার হইলো, বিইউসি হইলো, আপনি যেটা শিখছেন বিইউসি মানে ব্রেক অফ স্ট্রাকচার, মার্কেট উপরে যাবে, আপনি বাই করছেন, আপনি কিন্তু এসএল হিট হয়ে যাবে। সো আপনাকে 1 time, 2 time, 3 time পর্যন্ত দেখতে হবে যে কয়বার আপনাকে বিইউসি দেখাচ্ছে, কয়বার আপনাকে চেঞ্জ অফ ক্যারেক্টার দেখাচ্ছে, কয়বার আপনি মানে বায়ার অ্যান্ড সেলারকে কয়বার ট্র্যাপ করলো। যদি 2-3 বার ট্র্যাপ করে ফেলে অলরেডি, দেন পরবর্তীতে আপনি মার্কেটে যদি ইন করেন তাহলে আপনার এই এন্ট্রিটা উইনিংয়ে যাওয়ার সম্ভাবনা একেবারে 90 থেকে 95%। সো শুধুমাত্র smcconcept কেউ শিখাচ্ছে বলে দূর দিয়ে টাকা দিয়ে কোর্স কিনে কোর্স শিখলে হবে না, এখানে যে ট্র্যাপগুলো, এই ট্র্যাপগুলো বুঝতে হবে। তা না হলে ট্রেডিং ভিউতেই কিন্তু smcconcept আছে, সব কিছুই আছে, আপনি ওগুলো দেখলেই পারেন, কিন্তু ওগুলো দেখলেই কিন্তু সবাই প্রফিট করতে পারে না। মার্কেটের আচরণ বুঝতে হবে, মার্কেটের ট্র্যাপ এগুলো বুঝতে হবে, বায়ার অ্যান্ড সেলারকে কীভাবে ট্র্যাপ করা হচ্ছে এগুলো বুঝতে হবে, মার্কেটের গতি, মোমেন্টাম এগুলো বুঝতে হবে। তাহলেই কিন্তু এই মার্কেটে আপনি আপনার উইনিং রেশিও, অ্যাকুরেসি এগুলো সব ভালো লেভেলের দিকে যাবে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।